নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব spicy chicken recipe. বন্ধুরা, এই স্পাইসি চিকেন রেসিপিটি তৈরি করব একদমই সম্পূর্ণ অন্যরকমভাবে। আমি প্রথমেই দেখুন এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম 10-12টি মতন কাজু আর কয়েকটি শুকনো লঙ্কা। এগুলোকে আমি একটু কড়াইয়ে গরম করে তারপরে নামিয়ে ঠান্ডা হতে দেব। তারপরে এই একই কড়াইয়ের মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, ধনে, মৌরি, জিরে আর গোটা গোলমরিচ। আমি এগুলোকেও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু গরম করে নেব। তারপর এগুলোকে ঠান্ডা করে গুঁড়ো করে রাখবো। দেখুন এগুলো কিন্তু আমি খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজতে গেলে কিন্তু জিনিসটা পুড়ে যাবে, তাই একটু হালকা করে ভেজে তুলে নেব। দেখুন প্রায় হয়ে এসেছে। এবার আমি এই অবস্থায় এটাকে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে গ্যাসে আরেকটি প্যান বসিয়ে দিয়েছি, এতে আমি দিয়ে দেব সর্ষের তেল। আমি পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলে করব। তেল গরম হতে এতে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে বড় সাইজের 4টে পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। এবার আমি এই পেঁয়াজগুলোকে বেশ সুন্দরভাবে ভেজে নেব। এদিকে আমার শুকনো লঙ্কা আর কাজুটাকে গুঁড়ো করে নেব। দেখুন গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটি বড় সাইজের টমেটো। এইভাবে এটাকে সামান্য একটু জল দিয়ে বেটে নেব। দেখুন সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর ওদিকে গোটা গরম মশলা আর যে জিরে, ধনে এবং মৌরিটাকে ভালো করে গুঁড়ো করে রেখেছি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম চিকেনের টুকরোগুলোকে। চিকেনের টুকরোগুলোকে দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন পরিমাণ মতো, আর দিয়ে দেব হলুদ। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেব হলুদ। ব্যাস, এবার এগুলোকেও আবার খুব ভালোভাবে মিশিয়ে বেশ কিছুক্ষণ আমি এইভাবেই কষাতে থাকবো। এগুলো এইভাবে কষাতে কষাতে এর থেকে জল বেরিয়ে আসবে, এক্সট্রা জল দেওয়ার প্রয়োজন হবে না। দেখুন কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে। বন্ধুরা, আমি এখানে কড়াইটাকে একটু চেঞ্জ করে নেব। এবার দেখুন, এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মশলাটা। ভেজে রাখা মশলাটাকে আমি গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আবারও সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা জাস্ট সুন্দর একটি কালার হওয়ার জন্য দিলাম। মাংসটাকে এইভাবেই খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতেই আমার মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, কারণ এখানে কিন্তু আমি নর্মাল যেভাবে আমরা মাংস প্রতিদিন রান্না করি সেইভাবে কিন্তু আমি মাংসটা রান্না করিনি, সম্পূর্ণ আলাদা পদ্ধতিতে রান্না করেছি। তাই আপনাদেরকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবার আমি দিয়ে দিলাম এখানে কাজু এবং শুকনো লঙ্কা বাটা, আর এর সাথে দিয়েছিলাম টমেটো। আমি মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালোভাবে মাংসের সাথে কষিয়ে নেব। এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করে দেখবেন, মাংসর এই রেসিপিটি দুর্দান্ত খেতে লাগবে, ভীষণই সুস্বাদু হবে। আমি এই তেজপাতা দুটোকে তুলে ফেলে দিলাম।
এবার আমি মিক্সার মেশিনের যে বাটিটা ছিল, মশলার বাটিটা, সেই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি খুবই সামান্য জল দিয়েছি, মানে হাফ কাপ জলও দিইনি, এরকম পরিমাণে জল দিয়ে এটাকে কিছুক্ষণ বেশ এইভাবে কষিয়ে নিলাম। নিয়ে দেখুন আমার এই রেসিপিটি কিন্তু প্রায় হয়ে এসেছে, মাংসগুলোও সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি আর সামান্য একটুখানি নাড়াচাড়া করে নিয়ে রেসিপিটি আমি নামিয়ে নেব। আমি ওপর থেকে দিয়ে দিলাম কাসুরি মেথি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। এইভাবে রান্না করলে আপনারা এই রেসিপিটি কিন্তু রুটি, লুচি, পরোটা এবং পোলাও ভাতের সাথেও খেতে পারবেন। এটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম, দিয়ে একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। দেখুন কত অসাধারণ রেসিপিটি তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটাকে একটু ফলো করে রাখবেন। তাহলে বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। তাহলে আজকে এই পর্যন্তই। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।